নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Rainbow kitchen এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব ছোট ছোট ট্যাংরা মাছের ঝাল। বাই the way, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আমি এই ছোট ছোট মাছগুলো ভালো করে কেটে ধুয়ে রেখেছি। এবার তার মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ মতো লবণ, আর দেব লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সর্ষের তেল, পেঁয়াজ কুচি আর টমেটো কুচি। সমস্ত কিছু আমি খুব ভালো করে মেখে দশ মিনিটের জন্য ম্যারিনেট করে রাখবো। আমার recipe টি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধুদের বলছি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, পাশের বেল আইকনটিও ক্লিক করে দেবেন, তাহলে সমস্ত ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। খুবই সিম্পল রান্নাটা, কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। আপনারাও এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো লাগবে। এই ছোট ছোট tengara Mach ভাজলে খেতে ভালো লাগে না, কিছুই বোঝা যায় না, সেই কারণে আমি এরকম মেখে টেখে রান্না করব। সমস্ত কিছু আমি খুব ভালো করে মেখে দশ মিনিট রেখে দেব। এবার আমি একটা কড়াই বসিয়েছি, কড়াইতে আমি সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। ফোড়নটা থেকে ভালো সুগন্ধ বেরোলে আমি আলুগুলো দিয়ে একটু ভেজে নেব। সরু লম্বা করে কেটে রেখেছি আমি আলু। এবার অল্প করে লবণ দিয়ে দিলাম। একটু হলুদ গুঁড়োও দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হলো না, কারণ ভিডিওটা ওঠেনি ওইটা, ওই ক্লিপটা। আলুগুলো ভাজা হয়ে যাওয়ার পর আমি ম্যারিনেট করে রেখেছিলাম যে মাছটা, সেই মাছটা ওপর থেকে এইরকম বিছিয়ে দেব। তারপরে হালকা হাতে নেড়ে দেবো। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, তখন দিতে ভুলে গেছিলাম।
এবার হালকা হাতে নেড়ে দেব। এবার ঢেকে রাখবো। ঢাকনা খুলে এবার মাছগুলো একটু কড়াইয়ের দুদিকে ধরে ঝাঁকিয়ে দেব, কারণ এখন খুন্তি দিয়ে নাড়লে কিন্তু মাছগুলো ভেঙে যাবে। সেই কারণে এইভাবে ঝাঁকিয়ে দিলে আর ভাঙবে না। আবারও ঢেকে রাখবো। এবার আরেকবারও ঝাঁকিয়ে দেবো এরকম দুদিকে ধরে কড়াইয়ের। পুরো মশলাটা এইভাবে আমি কষিয়ে নিলাম এপাশ ওপাশ করে। এবার আমি জল দিয়ে দেবো, প্রয়োজন মতো জল দেবো, খুব বেশি জল দেবো না। হালকা হাতে নেড়ে দিলাম। এবার আমি ঢেকে রাখবো। আর একটু জলও দিয়ে দিলাম। দেখুন মাছের তরকারি ফুটে গেছে। এবার আমি একটু নেড়ে দেব। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। দেখুন একটা মাছও ভাঙেনি। এবার আমি উপর থেকে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিলাম, তারপর সার্ভ করে নেব। দেখুন আমি সার্ভ করে নিয়েছি। আবার দেখা হবে পরবর্তী ভিডিও।